Hello students, welcome to my YouTube channel. দেখো, আজকে আমরা পড়ব kutub minarer kotha, লিখেছেন সৈয়দ মুজতবা আলি। ঠিক আছে, তো এই যে দেখো এই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এই ছবিটা কিন্তু দিল্লিতে অবস্থিত আর এর নাম কি? কুতুব মিনার। ঠিক আছে, তাহলে কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, ইংরেজ পর্যন্ত একথা স্বীকার করেছে। আশ্চর্য মনে হয় যে এর পূর্ববর্তী নিদর্শন এদেশে নেই, ইরানে তুরানেও নেই। তুরান বলতে হয়তো তুরস্কের কথা, তুরান কোনো দেশ এখন নয়, ইরান তুরান মিল দিয়ে করে দুটো, ইরান তুরস্ক দুটো দেশের নাম এভাবে লেখা হয়েছে। বহু স্থপতি বহু এক্সপেরিমেন্ট সম্পূর্ণ ফায়দা উঠিয়ে তাজ নির্মিত হলো। বহু তাজমহল যখন নির্মাণ করা হয়েছিল, শাহজাহান নির্মাণ করেছিলেন, তখন কিন্তু বহু মানুষের, বহুজন তাদের বহু নকশা দেখিয়েছিলেন। তাদের থেকে নিয়ে একজনেরটা নয়, দুই চারজনেরটা মিশিয়ে তারপরে তাজমহল তৈরি করা হয়েছিল। কিন্তু মিনারের ক্ষেত্রে কুতুব প্রথম এবং শেষ এক্সপেরিমেন্ট। এক্সপেরিমেন্ট মানে হচ্ছে পরীক্ষা, ঠিক আছে, মানে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করাকে এক্সপেরিমেন্ট বলে, ঠিক আছে। তো এখানে বলছে একটা চেষ্টা করে দেখা আর কি। তো এটাই হচ্ছে মিনার তৈরির, তাজমহল কিন্তু মিনার নয়, ঠিক আছে, মিনার যেটা সেখানে কুতুব মিনারটি প্রথম এবং শেষ এক্সপেরিমেন্ট, আর এই ধরনের মিনার কিন্তু তৈরি হয়নি। এ ধরনের বিজয়স্তম্ভ পূর্বে কেউ করেনি, কাজেই গুণীজনের বিস্ময়ের অবধি নেই যে হঠাৎ স্থপতি এ সাহস পেল কোথা থেকে। Cunningham, Ferguson, Carr Steven, Sir Syed Ahmed, এনারা সবাই ঐতিহাসিক এবং ইতিহাসের বিভিন্ন স্থাপত্য নিয়ে করে তারা রিসার্চ করেন এবং সেগুলো তৈরির অনেক ব্যাখ্যা দেন, ঠিক আছে। কিন্তু এত বড় বড় ঐতিহাসিক মিলেও অনেক ভেবেচিন্তে এর কোনো উত্তর দিতে পারেননি। কুতুব পাঁচতলা মিনার, ঠিক আছে, এই মিনারটির কটি তলা আছে? পাঁচটি তলা। প্রথম তলাতে আছে বাঁশি ও কোণের পর পর সাজানো নকশা। বাঁশি আর কোণ এই দুটোর পর পর নকশা করা আছে। ছবিটাতে কি দেখা যাচ্ছে?
না, অত ভালো করে দেখা যাচ্ছে না, মানে কি কি নকশা করা আছে সেটা তো দেখা যাবে না, এটা তো আঁকা ছবি, তোলা ছবি হলে দেখা যেত যে কি কি নকশা করা হয়েছে, ঠিক আছে। তো এখানে বাঁশি আর কোণের পরপর সাজানো নকশা। দ্বিতীয় তলাতে কি আছে? শুধু বাঁশি। তৃতীয় তলাতে শুধু কোণ। চতুর্থ ও পঞ্চম তলাতে কি ছিল তা জানার উপায় নেই, কারণ বজ্রাঘাতে সে দুটি ভেঙে যাওয়ায় ফিরোজ শাহ তুগলক আর একজন এখানে কি ছিলেন, বাদশাহ ছিলেন, যিনি অশোক স্তম্ভ দিল্লি আনেন। ইনি যেমন নিজে সোৎসাহে ইমারত বানাতেন, ঠিক তেমনি অকাতরে অন্যের ইমারত মেরামত করে দিতেন। দিল্লির অতি অল্প রাজাতেই এই দ্বিতীয় গুণটি পাওয়া যায়। দ্বিতীয় গুণ কোনটা? অন্যের তৈরি ইমারত মেরামত করে দেওয়া। তো ফিরোজ শাহ তুগলক যখন কি হয়েছিল, সেই বজ্রাঘাটের দুটো তলা ভেঙে গিয়েছিল, তখন ফিরোজ শাহ তুগলক সেগুলোকে মেরামত করে দিয়েছিলেন। তো মেরামতির পরে সেগুলোর নকশা অন্য হয়ে গেছিল, তো সেই জন্য জানা যায় না যে আগে কি নকশা ছিল। সে দুটি মার্বেল দিয়ে মেরামত করে দেন, মার্বেল পাথর দিয়ে তিনি মেরামত করে দিয়েছেন। পঞ্চমটিতে নাকি আবার সিকন্দর লোদিরও হাত আছে, মানে পঞ্চমটা পুরোটা তৈরি করেননি ফিরোজ শাহ তুগলক, সেটি তৈরি করতে সিকন্দর লোদিও সাহায্য করেছিলেন, ঠিক আছে। মিনারের মুকুট রূপে সর্বশেষে যেখানে এখন আলো জ্বালানো হয়, এখন ওই জায়গাটাতে মিনারের সব থেকে উঁচুটাতে আলো জ্বালানো হয়, তো সেটা মিনারের মুকুট বলছে এখানে। কি ছিল সে সম্বন্ধে রসিকজনের কৌতূহলের অন্ত নেই। মানে মিনারের তো দুটো উপরের দুটো তলাতে কি ছিল সেটা জানা যায়নি, সেই জন্য সবার খুব কৌতূহল যে একদম উপরে কি ছিল মিনারটির, ঠিক আছে। দুনিয়ার সবচেয়ে সেরা মিনারকে স্থপতি কি রাজমুকুট পরিয়েছিলেন, সেখানেও তিনি তাল রেখে শেষ রক্ষা করতে পেরেছিলেন কিনা, তার যে অদ্ভুত কল্পনা শক্তি, মিনারের সর্বাঙ্গে স্বপ্রকাশ সে কল্পনা শক্তি দিয়ে তিনি দর্শককে কোন দুর্লোকে উড়িয়ে নিয়ে গেছিলেন কে জানে, ঠিক আছে। তো যিনি তৈরি করেছিলেন তিনি এখান এটা সঙ্গে মানে এটাতে কি সোনার মুকুট পরিয়েছিলেন কিনা, এবং তার যে অদ্ভুত কল্পনা শক্তি, যিনি তৈরি করেছিলেন তিনি তো আগে কল্পনা করেছিলেন না যেটা এইভাবে তৈরি করতে হবে, এইভাবে তৈরি করলে সেটা ভেঙে পড়বে না, ঠিক আছে। তো তার যে কল্পনা শক্তি ছিল, অদ্ভুত কল্পনা শক্তি, মিনারের প্রসঙ্গে স্বপ্রকাশ সে কল্পনা শক্তি দিয়ে মিনারের প্রসঙ্গে সেই তার যে কল্পনা শক্তি সেটা কি হয়েছে, প্রকাশিত হয়েছে, সেই জন্য বলছে সে স্বপ্রকাশ কল্পনা শক্তি, ঠিক আছে।
মিনারটি তৈরির সঙ্গে সঙ্গে তার যে কল্পনা শক্তি কত ভালো, কত ভালো তিনি কল্পনা করতে পারেন সেটা বেরিয়ে এসেছিল, তো সেই জন্য স্বপ্রকাশিত, ঠিক আছে। তিনি দর্শককে কোন দুর্লোকে উড়িয়ে নিয়ে গেছিলেন কে জানে। বলছে কোথায় তিনি উড়িয়ে নিয়ে গেছিলেন দর্শকদেরকে কল্পনার সাহায্যে, ঠিক আছে। দর্শকদেরকে কতটা কল্পনা করতে সাহায্য করেছিলেন সেটা তিনিই জানেন, আর কেউ জানে না। ইমারত তৈরি করা কত সহজ, সরি কত সোজা, কারিগরের হাতে সেখানে কত অজস্র মাল মশলা, গম্বুজ, থাম, আর্চ, ছত্রি, মিনারেট, ছজ্জা, ড্রিপস্টোন, কার্নিশ, ব্র্যাকেট, কত কি, ঠিক আছে। গম্বুজ, গম্বুজ কোনটাকে বলা হয়? যেটা মন্দিরের ওপরে একটা থাকে না একদম উঁচু চূড়োর মতো, ঠিক আছে। থাম, থাম হচ্ছে অনেক বড় বড় পিলার যেগুলো দিয়ে করে ধরো বারান্দা, বারান্দা আছে কারো অনেক বড় বড়, সেগুলো দুটো তিনটে থাম থাকে, সেগুলো দিয়ে করে কি করা হয়, ওই বারান্দাটা দাঁড়িয়ে থাকে, সেটাকে বলা হচ্ছে থাম। আর্চ, ছত্রি, আচ্ছা মিনারেট কি এটা পড়বে এখানেই লেখা আছে, ঠিক আছে। এগুলো সব এক একটা ধরন, মানে কোনো একটা ক্লাব, কোনো একটা মানে স্থাপত্য বা কিছু একটা মনে করো এটাই মানে ঘরের মতো কিছু একটা তৈরি করতে যাওয়া, স্থাপত্য তৈরি করতে যাওয়া, সেটাতে কিন্তু অনেক ধরনের এখানে কি আছে, অনেক অনেক ধরনের এখানে কারুকার্য করা যায়। তার তুলনায় একটা সোজা খাড়া স্তম্ভে সৌন্দর্য আনা কত শক্ত। মিনার কি একটা সোজা একদম স্তম্ভ থাকবে, ঠিক আছে, সেই স্তম্ভটাতে কি হবে, একদম সোজা লম্বা তো তাকে দাঁড় করাতে হবে, সেটাতে কি সৌন্দর্য আনা যাবে, সেটা ভাবাই সব থেকে কি হচ্ছে শক্ত কাজ। এখানে শিল্পী সফল হয়েছেন শুধু সেটাকে কয়েকটি তলাতে বিভক্ত করে, সামঞ্জস্য রেখে প্রতি তলায় তাকে একটু ছোট করে করে গুটি কয়েক ব্যালকনি লাগিয়ে দিয়ে এবং মিনারের গায়ে কখনো বাঁশি কখনো কোণের নকশা কেটে। তাহলে এই যে কুতুব মিনার, কুতুব মিনার কেন এই স্থাপত্যটা কেন এত সাফল্য লাভ করেছে, তার কারণ হচ্ছে সেটিকে কয়েকটি তলাতে বিভক্ত করা হয়েছিল এবং তার সঙ্গে সামঞ্জস্য রেখে তলায় একটু ছোট করে, মানে প্রত্যেক তলাটা, প্রথম তলাটা একটু বড়, তার থেকে একটু ছোট করা হয়েছে দ্বিতীয় তলাটা, এরকম ছোট করে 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 নিয়ে যাওয়া হয়েছে। তার সঙ্গে কিছু ব্যালকনি লাগিয়ে দিয়েছে, ব্যালকনি মানে ঝুল বারান্দা। মিনারের গায়ে কখনো বাঁশি কখনো কোণের নকশা কেটেছে। আর প্রপোর্শনের এরকম চূড়ান্ত নিদর্শন পৃথিবীর আর কোনো মিনারে পাওয়া যায় না। প্রপোর্শন এগুলো হচ্ছে সব এখানে দেওয়া আছে, দেখো। প্রপোর্শন মানে সঙ্গতি। আর এই যে যেগুলো বলছিলাম এগুলো থাম হচ্ছে স্তম্ভ, আর গুলদন্তাজ মানে হচ্ছে মিনারেট জাতীয় ছোট চূড়া, ছোট চূড়াকে মিনারেট বলা হচ্ছে, ঠিক আছে। এক্সপেরিমেন্ট পরীক্ষা নিরীক্ষা, আর্চ হচ্ছে খিলান, ঠিক আছে। ছত্রি হচ্ছে চাল বা ছাদ, মিনারেট হচ্ছে মিনারের চেয়ে ছোট চূড়া, আর ছজ্জা হচ্ছে বৃষ্টির ছাদ ঠেকানোর জন্য, বৃষ্টির ছাদ ঠেকানোর জন্য দরজা বা জানালার উপরে স্থিত ছাদের প্রলম্বিত অংশ। এগুলো কিন্তু বাড়ি তৈরির সময় তোমরা দেখতে পাবে, ঠিক আছে। ব্র্যাকেট হচ্ছে প্রধানত দেওয়ালের গায়ে আটকানো তাকের প্রলম্বিত আলম্ব বা দেয়ালগিরি, দেওয়াল আলমারি, ঠিক আছে। তো এগুলো প্রত্যেকটা বোঝা যাচ্ছে। এটা যদি তোমার নিজের বাড়িতে দেখো তাহলে কিন্তু সব জিনিসগুলো দেখতে পাবে। এবার প্রত্যেকটার মানে বোঝা হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু অনেকগুলো কোশ্চেন আমরা পেলাম। এখানে হচ্ছে কুতুব মিনার সর্বশ্রেষ্ঠ মিনার কিভাবে তাকে সর্বশ্রেষ্ঠ করা হয়েছে, ঠিক আছে। তো সেটা অনেকগুলো তলায় বিভক্ত করা আছে এগুলো, ঠিক আছে। এগুলো হলো একটা। তারপরে তার গায়ের কারুকার্য অতি অদ্ভুত। বাঁশিও আচ্ছা, তার গায়ের কারুকার্য কেমন, এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ঠিক আছে। বাঁশি আর কোণের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমর বন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা। এগুলো যাতে হিন্দু এবং এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখার সার, সেগুলো যাতে মুসলমান। আচ্ছা, হিন্দু আর মুসলমান কিভাবে একসঙ্গে কাজ করেছে সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে সারি সারি লতা পাতা, ফুলের মালা, চক্র, এগুলো কিন্তু হিন্দু মন্দিরে দেখা যায়, ঠিক আছে। কারণ আচ্ছা, হিন্দুরা এই সমস্ত কাজে অভ্যস্ত। আর তার এক সারি অন্তর অন্তর কি লেখা আছে, আরবি লেখা আছে, যেগুলো মুসলমানরা লিখে। তাহলে হিন্দু আর মুসলমান মিলে এখানে কাজ করেছে, সেটা এগুলো দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে। কিন্তু উভয় খোদাইয়ের কাজই যে হিন্দু শিল্পী করেছে সে বিষয়ের কণামাত্র সন্দেহের অবকাশ নেই। আচ্ছা, এখানে বলছে যে আরবি লেখার সার যেটা আছে সেটাও যে হিন্দু শিল্পী করেছে সেটাতে কণামাত্র সন্দেহের অবকাশ নেই। গোটা মিনারটির পরিকল্পনা করেছে মুসলমান, যাবতীয় কারুকার্য করেছে হিন্দু। ভারতবর্ষে মুসলমানদের সর্বপ্রথম সৃষ্টিকার্যে হিন্দু মুসলমান মিলে গিয়ে যে অদ্ভুত সাফল্য দেখিয়েছিল সে মিলন পরবর্তী যুগে কখনো ভঙ্গ হয়নি।
কভু বা মুসলমানদের প্রাধান্য বেশি, কোনো ইমারতে হিন্দুদের প্রাধান্য বেশি। তাহলে এখানে আরবি লেখাগুলো কিন্তু হিন্দুরা লিখেছিল এবং এই মিনারটি তৈরি করার সময় পরিকল্পনা করেছিল মুসলমান, ঠিক আছে? মানে এইভাবে তৈরি হবে এটা কিন্তু মুসলমান তৈরি করেছিল, কিন্তু যখন সেটাকে তৈরি করা হয় সেটা কিন্তু হিন্দুরা তৈরি করেছিল পুরো মন্দিরটা, এমনকি আরবি লেখাগুলো হিন্দুরা লিখেছিল, ঠিক আছে? তাহলে এখানে হিন্দু মুসলমান মিলে গিয়েছিল। মুসলমানদের এখানে কখনো কখনো প্রাধান্য বেশি হয়েছে, মানে বিভিন্ন স্থাপত্য নিদর্শন মানে সমস্ত কিছু তৈরি করার সময়, সৃষ্টিকার্য করার সময় কখনো মুসলমানদের প্রাধান্য বেশি হয়েছে বা কখনো হিন্দুদের প্রাধান্য বেশি হয়েছে, ঠিক আছে? কিন্তু কাজ করেছে সবাই মিলে একসঙ্গে, ঠিক আছে? এরপরে কি, 800 বছর একসঙ্গে থেকেও হিন্দু মুসলমান চিন্তার ক্ষেত্রে রাজনীতির জগতে এক হয়ে যেতে পারেনি, কিন্তু কলার প্রাঙ্গণে স্থাপত্য, সঙ্গীত এবং নৃত্যে, ঠিক আছে, এই তিনটি জায়গা কলা, আর্টের প্রাঙ্গণে প্রথম দিনেই তাদের যে মিলন হয়েছিল আজও সেটি অটুট আছে। হিন্দু মুসলমান রাজনীতির জায়গাতে এক হতে না পারলেও আর্টের জায়গাতে কিন্তু কলার জায়গাতে এক সূত্রে বাঁধা পড়েছে প্রথম দিন থেকে। কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে আর কেউ কোনো মিনার কখনো খাড়া করেনি। দীর্ঘ 8 শতাব্দী ধরে বহু বাদশাহ বহু ইমারত করেছেন, কিন্তু কুতুবের চেয়ে ভালো মিনার গড়ব এ সাহস কেউ দেখাননি। যে ইংরেজ দিল্লিতে সেক্রেটারিয়েট, রাজভবন গড়ে, কলকাতায় ভিক্টোরিয়া মেমোরিয়াল বানিয়ে নিজেকে অতুল বিড়ম্বিত করেছে, সেও বিলক্ষণ জানত কুতুবের সঙ্গে পাল্লা দেওয়া কোনো স্থপতির কর্ম নয়। যারা স্থাপত্য তৈরি করেন তাদেরকে বলা হয় স্থপতি, যারা এমনি নকশা করেন। এই যে দেখো এরকম এই যে লতা ফুল আর এই যে এই চক্র, ঠিক আছে, চক্র ফুল আর লতা এগুলো, আর তার সঙ্গে এক সার করে করে আরবি লেখা। এই যে এটা হচ্ছে কুতুব মিনারের একটা অংশ, কুতুব মিনারের গায়ের কাজ, এইভাবে কাজ করা হয়েছে পুরো মিনারটিতে, ঠিক আছে, পুরো 5 তলা জুড়ে এরকম কাজ ছিল। আলাউদ্দিন খিলজির মতো দুঃসাহসী রাজা ভারতবর্ষে কমই জন্মেছেন। একমাত্র তিনি চেয়েছিলেন কুতুবের সঙ্গে পাল্লা দিতে, তাই কুতুবের দ্বিগুণ ঘের দিয়ে। আচ্ছা, এটাও একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আলাউদ্দিন খিলজি কিভাবে কুতুব কুতুব মিনার বা কুতুব মিনারের মতো কেমন মিনার তৈরি করতে চেয়েছিলেন, ঠিক আছে? তো তিনি চেয়েছিলেন কুতুবের দ্বিগুণ ঘের দিয়ে তিনি আর একটি মিনার গড়তে আরম্ভ করেন। বাসনা ছিল মিনারটি কুতুবের দ্বিগুণ উঁচু হবে, মানে 10 তলা হবে। ইমারত মাত্রেই একটা অপটিমাম সাইজ আছে, অর্থাৎ যার চেয়ে বড় হলে ইমারত খারাপ দেখায়, ছোট হলেও খারাপ দেখায়। সর্বকলাতেই এই সূত্র প্রযোজ্য, কিন্তু স্থাপত্যের বেলায় এটা অন্যতম মূল সূত্র। কাজেই আলাউদ্দিনের চূড়া ডবল হলে ফল কি ওতরাতো বলা কঠিন, কিন্তু সেটা তৈরি হয়নি। তা সে যাই হোক, মিনারের কাঠামোর কিছুটা শেষ হতে না হতেই ওপারের ডাক খিলজির কানে এসে পৌঁছালো। কাঠামো মানে নিচের অংশটা, ঠিক আছে? কাঠামো ভালো হবে তবেই তো 10 তলা সে মিনার তৈরি করতে পারবে। তো কাঠামোর কাজটা যখন চলছিল, কিছুটা শেষ হতে না হতেই ওপারের ডাক, মানে বুঝতে পারলে, মানে হচ্ছে তিনি মারা গেলেন। যে পারে খুব সম্ভব মিনার হাতে নিয়ে লাঠালাঠি চলে না, ঠিক আছে? আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম মিনার, ঠিক আছে? মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার কখনো কখনো থাকে কখনো থাকে না, তার নাম মিনার রেট বা মিনারিকা, ঠিক আছে? ছোট মিনারের থেকে ছোট হলে সেটাকে বলা হয় মিনারেট বা মিনারিকা। কুতুবের পর পাঠান মোগল বিস্তর মিনারেট গড়েছে, ঠিক আছে, কিন্তু সেগুলোও কুতুবের কাছে আসতে পারে না। তাজের মিনারিকা ভুবন বিখ্যাত, ঠিক আছে? তাজের যে মাথার উপরের চূড়াটা আছে সেটাকে কি বলা হচ্ছে? মিনারিকা। কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি শিল্পী সেখানে নতমস্তকে হার মেনে নিয়ে সেটাকে সাদামাটা চরমে পৌঁছিয়ে খাড়া করেছে, মানে তার গায়ে কোনো রকম কারুকার্য করার সাহস করেনি। পাছে লোকে তার মিনারিকার সঙ্গে কুতুবের তুলনা করে লজ্জা দেয়, তাই তিনি সেটাকে গড়েছেন এমন ন্যাড়া করে যে দর্শকের মন অজান্তে যেন কুতুবকে স্মরণ না করে, ঠিক আছে? একটা মিনারেট আছে তাজমহলে, কিন্তু সেটার ওপরে কোনো রকম কোনো কারুকার্য করেননি তিনি, যাতে কিনা কেউ ঘুণাক্ষরেও বুঝতে না পারে, মানে তুলনা না করে কুতুব মিনারের সঙ্গে।
না হলে যে তাজের সর্বাঙ্গে গয়নার ছড়াছড়ি, তার চারখানা মিনারের হস্তে নোয়াটুকুর চিহ্ন নেই কেন? তাহলে সমস্ত তাজে কি আছে? গয়না আছে, কিন্তু যেটা হচ্ছে গয়না কারো না থাকলেও যেটা থাকে সেটা হচ্ছে নোয়া, সবার হাতেই সেটা থাকবেই, ঠিক আছে, মহিলাদের হাতে। তো সেটা হচ্ছে মানে মিনিমাম যেটা সব থেকে কম যে কারুকার্যতা থাকার কথা সেটি পর্যন্ত নেই। ওদিকে দেখুন, হুমায়ুনের সমাধি নির্মিতা ছিলেন আরও ঘোড়েল। হুমায়ুনের সমাধি নির্মাণ হয়েছিল, এখন সেটা কোথায় আছে? আফগানিস্তানে। তিনি তার ইমারতটি গড়েছেন মিনারিকা সম্পূর্ণ বর্জন করে। তিনি মিনারিকার ব্যবহার করেননি। দিল্লি আগ্রার বহু দূরে, কুতুবের আওতার বাইরে, গুজরাটের রাজধানী আহমেদাবাদে আমি একটি মিনারিকা দেখেছি যার সঙ্গে কুতুবের কোনো মিল নেই এবং বোধহয় ঠিক সেই কারণে তার নিজস্ব মূল্য আছে। রাজা আহমেদের এরই নামে আহমেদাবাদ। বেগম রানী সিপ্রির মসজিদে একটি মধুর দর্শন মিনারিকা বহু ভূপর্যটকের দৃষ্টি আকর্ষণ করেছে। গুজরাট এবং রাজপুতানার মেয়েরা তাদের বাহুলতা মণিবন্ধে যে বিচিত্র আকার, বিচিত্র দর্শন, অসংখ্য বলয় কঙ্কন পরে, এ মিনারিকার যেন সেই কমনীয়তার অনুপ্রাণিত। রাজেশ্বরী সিপ্রি যেন তারই অনুপম হাত খানি নভলোকের দিকে, নভলোক মানে আকাশ, ঠিক আছে, আকাশের দিকে তুলে ধরেছেন ভুবনেশ্বরের ললাটের তিলক পরিয়ে দেবেন বলে, ঠিক আছে। তো সেই আহমেদাবাদে যে মিনারিকাটি আছে তার সঙ্গে দিল্লির কুতুব মিনারের কিন্তু কোনো রকম কোনো সাদৃশ্য নেই, ঠিক আছে। তো এটা ছিল কুতুব মিনারের কথা। এরপরে আমরা করব কুতুব মিনারের কথা হাতে কলমে, ঠিক আছে, এটা পরের ভিডিওতে।